নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে সকলকে স্বাগত। আজ আমি রান্না করব বেগুন দিয়ে দেশি bele mach। আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন। কেটে নেব কটা বেগুন। আলুটা কেটে নেব। এবার সবজিগুলো ধুয়ে নেব। কড়াই ভালো করে গরম হয়ে গেছে, এবার মাছ ভাজার জন্য তেল দিয়ে দেব। তেলে মাছ ছেড়ে দেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এটা ভেজে নেব। একটু লবণ হলুদ দেব। লবণ, হলুদ গুঁড়ো। আলুটা হালকা ভেজে নিয়েছি, এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা একটু ফুটিয়ে নিয়েছি, এবার চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব।
এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার কাঁচা বেগুন ঝোলে ছেড়ে দেব। আর দুটো তেজপাতা দিয়ে দেব। ফোড়নের জন্য নামিয়ে নেব। আমরা কিন্তু রাঁধুনি ফোড়নই বেশি খাই, আপনারাও খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। আর রাঁধুনি ফোড়ন দিলে তরকারিতে আলাদা সেন্টই আসে অন্যরকম, আর খেতেও খুব ভালো লাগে। এবার রাঁধুনি ফোড়ন দেব। এবার ঝোল ঢেলে দেব। রাঁধুনি ফোড়ন দেবে, খেতে খুব ভালো লাগবে। এবার ভাজা মাছগুলো ঝোলে ছেড়ে দেব। এবার একটু ঝোলে কাঁচা তেল ছড়িয়ে 1 মিনিট পরে নামিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আসো বসো দাদু।
আচ্ছা বসে। হুম, তুমি দাও, কি করে কি রান্না করেছো দেখি। বেলাও হয়েছে অনেক।
দাদু মোচা ঘন্ট হ্যাঁ ঘরে হয়েছে,
আজকে মশা করেছে। আচ্ছা, বাহ, ভালো করেছিস। আরে মোচা ঘন্ট, ডাল মোচা ঘন্ট, এগুলো তো প্রতিদিনকার খাবার।
তাই না?
হ্যাঁ, প্রতিনিয়ত খেতে হয়। দে তাহলে। তো শখের রান্নাঘরের রান্না কেমন হয়েছে দেখা যাক।
হ্যাঁ দেবো তো।
তো ঘরের মোচা ঘন্টটা তো ভালোই হয়েছিল, তাহলে এবার দেখি তো শখের রান্নাঘরের রান্নাটা কেমন হয়েছে।
হ্যাঁ এই নাও,
কি করেছিস?
bele_mach দিয়ে বেগুন আলুর ঝোল,
আচ্ছা আচ্ছা। আরে বড্ড গরম রে ভাই। আরে ওদের না বুড়ো মানুষ, আর গরমে কি হয়।
খেয়ে দেখো।
হুম, কত দিয়ে ফেলেছিস?
দাদু একটু ভাত দেবো?
তা একটু দাও, আজকে বড্ড গরম রে ভাই।
হ্যাঁ নিয়ে আসি। এ নাও দাদু।
ও দাও, অল্প করে দাও। বাস, থাক না, আর দিও না, আর দিও না, গরম না, বড্ড গরম, খাই আর পারা যায় না।
আর নেবা না? বেগুনের তরকারি কি ভালো হয়েছে? খাওয়া যাচ্ছে?
হ্যাঁ খুব খুব সুন্দর।
দাও আমাকে দাও,
না
নাও একটু ঝোল নাও,
আর লাগবে না, অনেক হয়েছে।
ঝোল নাও একটু।
তুই যা খাওয়াস না, খাতে খাতে আর পারে দে না। রেসিপিটা দেখে আপনারা সবাই বাড়িতে রান্না করে খাবেন, দেখবেন সবার খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। প্রচণ্ড গরম। তাহলে বন্ধুরা আমি খাওয়া দাওয়া করি, সবাই ভালো থাকো, সুখে থাকো।
তাহলে বন্ধুরা একটু লাইক কমেন্ট করে দেবেন, আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ ভিডিওটা এখানেই শেষ করছি।